আপনার মোবাইলের স্ক্রিন লক থাকা অবস্থায় video কিভাবে করবেন, অর্থাৎ আপনি video করবেন কিন্তু কেউ বুঝতে পারবে না আপনি video করছেন। স্ক্রিন লক থাকা অবস্থায় কিভাবে video করতে হয় আসুন দেখে নেই। আপনার স্ক্রিন লক করাই থাকবে, কিংবা আপনি ফেসবুক চালাবেন বা ইউটিউব চালাবেন বা যে কোনো কিছু পড়বেন, অর্থাৎ ডিসপ্লেতে দেখা যাবে আপনি অন্য কিছু করছেন, video করছেন না, কিন্তু আপনি গোপনে ভিডিও করে নিয়ে আসবেন। এটা করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটা ছোট্ট সফটওয়্যার ডাউনলোড করতে হবে। দেখুন এখানে দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ড video recorder নামে একটা সফটওয়্যার। তবে সতর্কতার সাথে ডাউনলোড করতে হবে, কারণ এটা সার্চ করতে গেলে একই রকমের অনেকগুলো সফটওয়্যার শো করে। আপনি অবশ্যই এই চারিদিকে লাল এবং মাঝে সাদা এবং উপরে লেখা হচ্ছে বিভিআর, এই সফটওয়্যারটাই ডাউনলোড করবেন। এবার video record করার জন্য এই সফটওয়্যারটাকে আপনি ওপেন করে নিলেন। এবার video রেকর্ডের জন্য এখানে দেখবেন ভিডিওর একটা সিম্বল দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার ভিডিওটা রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। আমি এটা ক্লিক করে দিচ্ছি। এবার video record অবস্থায় দেখুন আমি ফেসবুক চালাচ্ছি, আমি ইউটিউব চালাচ্ছি, কিংবা চাইলে আমি স্ক্রিনটা লকও করে দিতে পারি, কিন্তু ভিডিওটা চলবেই। এবার আবারও ওই সফটওয়্যারে গিয়ে ভিডিওটাকে স্টপ করে দিব। এবার গ্যালারিতে আসলে দেখতে পারবো এই ভিডিওটা দেখুন এখানে রেকর্ড হয়ে আছে।